নমস্কার, জয়শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠান। আজকে আমরা আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে। সিংহ রাশির জাতক জাতিকারা বর্তমানে কেমন আছেন, বছরের শেষ মাস ডিসেম্বর, ডিসেম্বরে ঠিক কেমন থাকবেন, বিভিন্ন রকম যে সঞ্চারগুলো ভেরি রিসেন্ট হলো সেই সঞ্চারের প্রভাব আপনার জীবনচক্রে ঠিক কেমনভাবে আসবে নক্ষত্র অনুসারে আলোচনা করব। আর সাথে থাকবে ইন জেনারেল কিছু প্রেডিকশন। যদি অনুষ্ঠানের প্রাথমিক পর্যায়ে আমরা ইন জেনারেল কিছু প্রেডিকশন সম্পর্কে জেনে নেব। দেখুন, সিংহ রাশির হেলথের ইমপ্রুভমেন্ট আমরা এ মাসে দেখতে পারবো। যদিও নভেম্বরের 15-র পরে হেলথ একটু বেটার হয়েছে অনেকের, তবে সবার নয়। আর কিছু মেন্টাল প্রেশার এখনও থেকে গেছে। যদিও আপনার রাশির অধিপতি চতুর্থে আছেন, জলরাশিতে আছেন, শনির দৃষ্টিতে আছেন, তো এই কম্বিনেশনে নানা রকম হেলথের প্রবলেম হয়। ইদানিংকালে দেখবেন একটু ব্যথা বেড়েছে, ব্যথা বেদনা, পেন, সেটা যে অঙ্গেই হোক না কেন, যে প্রত্যঙ্গেই হোক না কেন, একটু ব্যথা বেদনার সমস্যায় ভুগছেন আপনারা অনেকেই। তাছাড়াও আমরা মনে করছি বা আমরা লক্ষ্য করেছি যে কিছু মানসিক স্ট্রেস এসেছে সাডেন সাডেন, কাছের বন্ধুগুলোর সাথে একটু দূরত্ব বেড়েছে, অনেক বন্ধুদের সাথে দীর্ঘদিন ধরেই কোনো যোগাযোগ নেই, কমিউনিকেশন নেই। হ্যাঁ, এই যে যোগাযোগ নেই, কমিউনিকেশন নেই, বন্ধুদের সাথে দূরত্ব বেড়েছে, আজকে গিয়ে অনেকের সাথে হয়তো কথা হয় না। হ্যাঁ, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি বাড়বে সিংহ রাশির। 16ই ডিসেম্বর থেকে রবি পঞ্চমে যাবেন আপনার, এবং এটি খুব শুভ সমন্বয়। লগ্নাধিপতির পঞ্চমে অবস্থান, ত্রিকোণে অবস্থান শুভত্বের পরিমাণকে ইনক্রিজ করবে, মানসিক চাপটাকেও অনেকটা ডিক্রিজ করবে এবং ধীরে ধীরে আমরা পজিটিভিটির মাত্রা কিন্তু লক্ষ্য করতে পারবো। এর সাথে সাথে বলে রাখি, সিংহ রাশির যে সমস্ত জাতক জাতিকা টেনশনে আছেন মূলত চাকরি নিয়ে বা কর্মজীবন নিয়ে, কর্মজীবন এমন একটি নেগেটিভ জায়গায় চলে এসেছে যে জায়গাটিকে হয়তো বলে প্রকাশ করা যায় না, এতটাই সমস্যা। আপনি যদি আমায় প্রশ্ন করেন, দাদা কর্মজীবনে নেগেটিভিটি এসেছে সেটা আমরা জানি, কবে এই জায়গা থেকে পরিত্রাণ পাবো সেটা বলুন। দেখুন, আমি এক্ষেত্রে একটা কথা বলি যে যে সমস্ত জাতক জাতিকাদের কর্মজীবনে একটা হিউজ নেগেটিভিটি চলছে, কারেন্ট সিচুয়েশনে আপনারা বুঝতে পারছেন নানা রকমের প্রতিবন্ধকতা রয়েছে, নানা রকমের মানসিক চাপ রয়েছে এবং কর্মজীবন রিলেটেড বিষয়েই অন্যতম বড় প্রবলেম জীবনচক্রে তৈরি হয়েছে। আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা অনেকটাই বেশি মাত্রায় দেখা যায়। এটা ভেরি কনফার্ম। আজকে যে সিচুয়েশনে আমরা রয়েছি, আজকে যে সিচুয়েশনে আপনারা রয়েছেন, এতটা নেগেটিভ সিচুয়েশন তো চলবে না। পরিস্থিতি এর থেকে স্বাভাবিক হবে, এর থেকে বেটার একটা পজিশন, বেটার একটা ক্রম আপনারা তৈরি করতে পারবেন। ধীরে ধীরে ভালো ফলাফলই কিন্তু পাবেন। ভেরি শিওর, ভেরি শিওর আপনাদের আমি শিওরিটি প্রদান করছি, পরিস্থিতি এর থেকে স্বাভাবিক হবে। যদি রাশি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই সিংহ রাশি, আপনারা দেখবেন যে আপনাদের কর্মজীবন রিলেটেড যে টেনশন, মানসিক চাপ, সেটা কমবে এবং প্র্যাকটিক্যালি দেখবেন 10th house আপনাদের যে প্ল্যানেটটি রিপ্রেজেন্ট করে সে হচ্ছে বেসিক্যালি ভিনাস, সে ষষ্ঠে যাবে উপচয় স্থানে এবং ষষ্ঠে ভিনাস সে যদিও দ্বাদশের অবস্থিত গ্রহের সাথে একটি দৃষ্টি বিনিময় সংযোগে থাকবে, কিন্তু তারপরেও আমরা পজিটিভিটি পাবো। চাকরি পেতে পারেন অনেকে যারা বসে আছেন, বেকার রয়েছেন, অনেকেই আছেন এই মুহূর্তে বেকার, সিংহ রাশির মধ্যে বিলং করেন, 1-1.5 বছর ধরে বেকার। আবার অনেকেই রয়েছেন রিসেন্টলি বেকার হয়েছেন, বেকারত্বের যন্ত্রণা ভেরি রিসেন্ট। সেই সমস্ত বিষয়কে পর্যালোচনা করে এটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, পরিস্থিতি স্বাভাবিক হবে, অনেকটাই বেটার পজিশন আপনারা তৈরি করতে পারবেন, আরও ভালো একটা জায়গা বা ক্রম আপনারা তৈরি করতে পারবেন বলেই বিশ্বাস করতে পারছি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের সিচুয়েশনের ডেভেলপমেন্ট রয়েছে এডুকেশনের ক্ষেত্রেও। এডুকেশন রিলেটেড প্রবলেম বলতে দেখুন, দ্বাদশেই বসে আছে চতুর্থপতি এবং নিচস্থ হয়ে 7 তারিখ থেকে তার রেট্রোগ্রেড মোশন শুরু হবে। এবার কিছু এডুকেশনের প্রবলেম কমে যাবে। হ্যাঁ, যে এডুকেশনাল প্রবলেমগুলো আপনার দীর্ঘদিন ধরে হচ্ছে, আপনি এডুকেশন প্রবলেমকে সমাপ্ত করার চেষ্টা করছেন কিন্তু সাকসেস হচ্ছে না, সেই ধরনের এডুকেশনাল প্রবলেমের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা ক্রমান্বয়ে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। যাদের একটু ইলিগাল রিলেশনশিপ রয়েছে এই সময় সতর্ক থাকবেন। সিংহরাশি জাতক জাতিকাদের কিন্তু এই ধরনের সম্পর্ক থেকে নানান সমস্যা আসার সম্ভাবনা বা নানান সমস্যা আসার সংযোগ দেখতে পাচ্ছি। পিতামাতার সাথে এমনি বন্ডিং আগের থেকে বেটার হবে। মায়ের স্বাস্থ্য ইমপ্রুভ হবে 7 তারিখের পর, তার আগে মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা আছে। মায়ের স্বাস্থ্য ইমপ্রুভ হবে 7 তারিখের পর। 7 তারিখের পরে আপনি দক্ষতার বিকাশ হওয়া, পজিটিভিটির বিকাশ হওয়ার মতো জায়গা লক্ষ্য করতে পারবেন। এমনিতে বর্তমানে সিংহ রাশির অনেক জাতক জাতিকারা রয়েছেন যারা মানসিকভাবে বলা যেতে পারে বিধ্বস্ত, একটা তো কর্মজীবনের জন্য আর একটা রিলেশনশিপের জন্য। রিলেশনশিপ যে খুব খারাপ পরিস্থিতিতে রয়েছে সেটা যেমন নয়, ভালো পরিস্থিতিতেও কিন্তু নেই। কারণ এই রিলেশনশিপ থাকে, এই মনে হয় রিলেশনশিপ নেই, এই যোগাযোগ হয়, এই যোগাযোগ বন্ধ হয়ে যায়। তো এরকম একটা বিষয়বস্তু আমরা দেখতে পাচ্ছি বারংবার একাধিকবার কিন্তু আপনার জীবনচক্রে সংঘটিত হচ্ছে। আর এই পরিস্থিতি থেকে অনেকটাই বেটার পরিস্থিতি আপনারা তৈরি করতে পারবেন বলেই বিশ্বাস করছি, মনে করছি। যদি রাশি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে সিংহ, সিংহ রাশি জাতক জাতিকাদের আমরা বিদেশ এডুকেশনাল ডেভেলপমেন্ট দেখব, দূরে এডুকেশনাল ডেভেলপমেন্ট দেখব। অনেক সময় হয় কি, সন্তান একটি বিশেষ এডুকেশন করতে চায়, পিতামাতা সেখানে একটু বাধা দেন, তো এক্ষেত্রে আমি মনে করি সিংহ রাশির জাতক জাতিকারা তারা যদি বিশেষ এডুকেশন করতে চায়, পিতামাতার এই মুহূর্তে বাধা দেওয়ার উচিত নয়। তাদের মনের মতো করে তার এডুকেশন করুক, তাদের দক্ষতা বাড়বে, তাদের ডেভেলপমেন্টটা বেশি হবে। যদিও কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে ভুল ডিসিশন অলরেডি নিয়েছে আপনার সন্তান, ঠিক আছে, এবার রিকভার করুক না, ভুল ডিসিশন নিয়েছে, হয়ে গেছে, তো গতস্য সূচনা নাস্তি, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। এখন আমাদের দরকার বিষয়টাকে রিকভার করা। তো আমি মনে করি অনেকেই যেটা করেছেন, সবে 4-5 মাস জয়েন করার পর কোনো একটা কোর্স করতে পারছে না, কন্টিনিউ করতে পারছে না, তো তাদের চেঞ্জ করে দিন। যদি খুব অসুবিধা ফেস করে, সেখানে তার এখনও 3.5 বছর 4 বছর বাকি, চেঞ্জ করে দিন, পরে ভুগতে হবে কিন্তু। আর এমনিতে আমি বলে রাখি আপনাদের সিংহ রাশির জাতক জাতিকাদের, যাদের সন্তান রিলেটেড ইস্যুজ আছে, সন্তান হচ্ছে না, সন্তান নিয়ে আইভিএফ নিয়ে নানা প্রবলেম, আইইউআই সংক্রান্ত বিষয় নিয়েও নানা প্রবলেম হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এনহান্সমেন্ট আছে, প্রবলেম অনেকটা মিনিমাইজ হবে, সমাধানযোগ্য জায়গা রয়েছে, প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন, সিচুয়েশনের ডেভেলপমেন্ট অনেকটাই বেশি থাকবে বলে মনে করতে পারছি। যদি আপনার রাশিটি হয়ে থাকে নিশ্চিতভাবেই সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকাদের আমরা কিন্তু পারিবারিক জীবনেও যথেষ্ট গ্রোথ দেখতে পারবো। এবং আমি কনফার্ম যারা প্রপার্টি কিনতে চাইছেন, প্রপার্টি ক্রয় করতে চাইছেন, তাদের একটা বেটার রেজাল্ট, বেটার প্রভাব জীবনচক্রে কিন্তু আসবে। এমনি প্রপার্টি ক্রয় শুধু নয়, বিক্রয়ের ক্ষেত্রেও একটা ভালো প্রভাব রয়েছে। সিংহ রাশি জাতক জাতিকাদের প্রপার্টি ক্রয় বিক্রয় উভয় ক্ষেত্রে আমরা অনেকটা পজিটিভিটি দেখতে পারবো বলে আশা রাখছি। মানসিক চাপটাও মিনিমাইজ হয়ে যাবে প্রপার্টি রিলেটেড। অনেকে রেন্টে থাকেন, সবাই স্বপ্ন থাকে জানেন তো, যে একটা ভালো বাড়ি হবে, নিজের নিজের একটা ভালো গাড়ি হবে। এবং সিংহের একটা স্ট্রাগল থাকে, তবে রাজা তো সিংহ রাশি, আমি বারবারই বলি তাদের মধ্যে একটা রয়্যালিটি থাকে, আলাদা রয়্যালিটি। সেই রয়্যালিটিকে ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন, এটা তো কনফার্ম জানুন। আজকে যে এত হিউজ প্রবলেম, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন, এতটা প্রবলেম থাকবে না। এবং এর পরের যে বিষয়টি আমি বলবো সেটা হলো রিলেশনশিপ। আর রিলেশনশিপ নিয়ে এবার প্রপার ডিসিশন নিতে হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু রিলেশনশিপ নিয়ে নানান ইস্যুজ আসছে, এক একটা সময় এক এক ধরনের ডিসিশন আপনারা নিয়ে ফেলছেন এবং হয় কি এমন এমন ডিসিশনও আপনারা এর মধ্যে নিয়েছেন যেটা হয়তো একটা প্রপার রিলেশনশিপে নেওয়া উচিতই নয়। এবার সিংহ রাশি জাতক জাতিকাদের এই রিলেশনশিপটাকে নিয়ে না একটা প্রপার ডিসিশন নিতে হবে, আদারওয়াইজ নানা প্রবলেম আসতে পারে। কি কি প্রপার ডিসিশন নেওয়া যেতে পারে? দেখুন, যেখানে আপনি ভাবছেন রিলেশনশিপ কন্টিনিউ করবেন না, তাহলে সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। আর যদি আপনি মনে করেন না রিলেশনশিপটাকে কন্টিনিউ করবেন, তাহলে এত কনফিউশন কেন?
এত কেন প্রবলেম, এত কেন সমস্যা ক্রিয়েট করছেন, এত বেশি ঝামেলা যেখানে হয় সেই রিলেশনশিপ একটা সুন্দর পরিণয়ে পৌঁছতে পারে না। তার মানে আপনাদের এই বিষয়টিকে কিন্তু ম্যানেজ করতে হবে, নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করতে হবে, তাতেই মঙ্গল, তাতেই সন্তোষজনক ফলাফল আমরা কিন্তু পাব। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি আত্মবিশ্বাসী যে তাদের ইমপ্রুভমেন্টের জায়গা আরও অনেক বিষয় রয়েছে। তবে লাভ ম্যারেজের ক্ষেত্রে প্রপার ডিসিশন আপনারা নিজেরাই যদি না নিতে পারেন তাহলে প্রবলেম। সেই বলেন একটা সময় ছিল যে সময়ে পরিবার মেনে নিত না রিলেশনশিপ ম্যারেজ, পরিবার ভালো চোখে দেখতো না। কিন্তু এখন এমন একটা পরিস্থিতি চলে এসেছে, পরিবার হয়তো মেনে নেয়, কিন্তু সেই মানুষগুলির মধ্যেই সেই বন্ডিংটা একটা টাইমের পর আর থাকে না। সো এটাকে ঠিক করা দরকার। সিংহের ক্ষেত্রে আমি মনে করি এই ধরনের বিষয় একটা প্রপার ডিসিশন নেওয়ার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা যাই বলি না কেন সেটা দরকার। আদারওয়াইজ নানা প্রবলেম আসতে পারে, যেভাবে আপনাদের জীবনে প্রবলেমগুলো আসছে। এছাড়াও আরও বেশ কিছু বিষয় আপনাদের সাথে এখন আমাকে শেয়ার করতে হবে এবং তার মধ্যে অন্যতম বিষয় হলো রিলেটিভস। রিলেটিভসদের মধ্যে শত্রু আছে, সিংহের মধ্যে বেশ কিছু শত্রুতার সমস্যা, কারণ সিংহের অষ্টমে রাহু রয়েছে বর্তমানে, যে কারণে র্যান্ডম প্রবলেম আপনারা ফেস করছেন। আজকে এক প্রবলেম, কালকে এক প্রবলেম এবং কনস্ট্যান্টলি প্রবলেম। আপনি বলুন যে এমন একটা দিন বা এমন একটি সপ্তাহ দেখান যে সপ্তাহে আপনার প্রবলেম আসেনি, এসেছে, র্যান্ডম প্রবলেম এসেছে। এবং যে প্রবলেমগুলোকে অনেক ক্ষেত্রে নিয়ন্ত্রণ করা যায়, অনেক ক্ষেত্রে নিয়ন্ত্রণ করা যায় না। And lots and lots of problem that you have currently. প্রচুর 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 সমস্যা সিংহরাশি জাতক জাতিকাদের বর্তমান সময়ে কিন্তু রয়েছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন এই যে শত্রু সমস্যা, র্যান্ডম প্রবলেম, এগুলো থেকে বেরোবো কবে, ফাইনালি কবে বেরোবো? দেখুন, রিলেশনশিপের প্রবলেম তো নিজেকে কিছুটা সমাধান করতে হবে, কিন্তু শত্রু সমস্যা থেকে বেরোনোর জন্য আপনাকে এখনো সময় দিতে হবে। শত্রু সমস্যা থেকে বেরোনোর জন্য আপনাকে এখনো বেশ সময় দিতে হবে, আদারওয়াইজ কিন্তু পুরোপুরি বেরোনো যাবে না। এর সাথে সাথে একটা কথা বলি যে সিংহ রাশির জাতক জাতিকাদের যারা লাভ ম্যারেজ নয় অ্যারেঞ্জ ম্যারেজে বিশ্বাসী, এমনি পাত্র দেখছেন পাত্রী দেখছেন, মোটামুটি সেট আপ হয়ে যাচ্ছে, তারপরে গিয়ে ফাইনালাইজড হতে চাইছে না, তাদের ক্ষেত্রে ভালো সময়। এই সময় পাত্র পাত্রীর সিলেকশন হওয়ার টেন্ডেন্সিটা অনেকটা বেশি। এই সময় অনেকেই দেখতে পারবেন যে আপনাদের পাত্র পাত্রী সিলেক্ট হয়ে যাবে, এটা একটা ভালো কম্বিনেশন হবে বলেই মনে করতে পারছি। চলুন এর পরের বিষয় নিয়ে আলোচনা করি। দেখুন, এর পরের যে বিষয়টি সেটি নক্ষত্র ভিত্তিক আলোচনা। সিংহের প্রথম নক্ষত্র মঘা, মঘার প্রবলেমগুলোকে আগে আইডেন্টিফাই করি আমরা। ফার্স্ট অফ অল মঘার কিন্তু ইকোনমিক্যাল সমস্যা আছে, অর্থনৈতিক জায়গাটা মঘা নক্ষত্রের বারবার ভালো হচ্ছে, বারবার খারাপ হচ্ছে। লাইবিলিটি প্রচুর বেড়ে গেছে আগের থেকে, আগে এত লাইবিলিটি ছিল না মঘা নক্ষত্রে। কারেন্ট সিচুয়েশনে যেভাবে মঘা নক্ষত্রে জাতক জাতিকাদের বিভিন্ন রকম লাইবিলিটি এসেছে, এত ছিল না। তো আমি মনে করি কিছুটা লাইবিলিটি কমতে পারে। দ্বিতীয়ত আপনাদের যে গুরুজন রিলেটেড প্রবলেমগুলো, এবং এগুলো তো মিনিমাইজ হচ্ছে না, কনস্ট্যান্টলি আপনার এই গুরুজন রিলেটেড যে সমস্যা সেটা কিন্তু চলতে থাকছে। আপনাকে সময় দিতে হবে গুরুজন রিলেটেড প্রবলেমটা পুরোপুরি রিকভার করার জন্য। মঘা নক্ষত্রে জাতক জাতিকাদের কিন্তু সময় দিতে হবে, যথেষ্ট পরিমাণে সময় দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে, তাহলে এই প্রবলেমটা কিছুটা সমাধান হবে। আর বিশেষ করে দেখা যাচ্ছে অনেকের হেলথের ইস্যুজ আছে গুরুজনদের, তো হেলথের ইস্যুজের জন্য প্রপার ডক্টর চেক আপ করা, প্রপার ডক্টর কোলাবোরেশন করা, এগুলো আপনাকে কন্টিনিউ করতে হবে। আদারওয়াইজ নানা প্রবলেম আসবে, যেভাবে প্রবলেমগুলো আপনার চলছে সেভাবেই নানান প্রবলেম কিন্তু আসতে পারে, তেমন সংযোগ বা সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আরও একটা কথা আমি আপনাদের বলতে চাই মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের, যে আপনারা এর আগে একটা ইনভেস্টমেন্ট করেছেন, যে ইনভেস্টমেন্ট থেকে কোনো রিটার্ন আসে, এবং নতুন করে আপনি ভাবছেন যে শেয়ারে আবার ইনভেস্ট করবে, তাহলে একটা বেটার রেজাল্ট আসতে পারে। এই মুহূর্তে শেয়ারটাকে খুব বুঝে শুনে কন্টিনিউ করুন, আদারওয়াইজ নানা প্রবলেম কিন্তু আসতে পারে। অর্থাৎ আমার বক্তব্য এটাই, মঘা নক্ষত্রে জাতক জাতিকারা যখন ইনভেস্টমেন্ট করবেন খুব বুঝে শুনে করবেন। বিশেষত শেয়ার মার্কেট ইত্যাদি ইত্যাদি বিষয় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনাকে প্রভূত পরিমাণে সতর্কতা গ্রহণ করতে হবে যদি ভালো থাকতে হয়। সিম্পল। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে পূর্ব ফাল্গুনী, দেখুন পূর্ব ফাল্গুনীর আনএক্সপেক্টেড রেসপন্সিবিলিটি। কেন আনএক্সপেক্টেড রেসপন্সিবিলিটি? কারণ এতটা রেসপন্সিবিলিটি আপনার জীবনচক্রে আসবে আপনি এক্সপেক্ট করেন। এমন কিছু আনওয়ান্টেড সিচুয়েশন জীবনচক্রে আসলো যে কারণে বাধ্য হয়েই বলি আর যেভাবেই বলি না কেন, আপনাকে অনেক দায়িত্ব কিন্তু নিতে হয়েছে, নিজের কাঁধে তুলে নিতে হয়েছে। এবং এটা অবশ্যই ঠিক, সেই দায়িত্ব কর্তব্যগুলোকে আপনারা খুব পারফেক্টলি ডিল করার চেষ্টা করছেন এবং আমি এক্সপেক্ট করি যে এই দায়িত্ব কর্তব্যগুলোকে আপনারা অনেকটা পারফেক্টলি ডিল করতে পারবেন, কন্টিনিউ করতে পারবেন। তবে সন্তান নিয়ে যে সমস্যা রয়েছে সেটা ধীরে ধীরে মিনিমাইজ হবে। আর্থিক জায়গাটা কিন্তু আগের থেকে অনেকটাই বেটার। তো আর্থিক জায়গাটা নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে আপনাকে সময় দিতে হবে এবং সেটা ধীরে ধীরে যেভাবে আপনার নিয়ন্ত্রণ হচ্ছে নিয়ন্ত্রণ হয়ে যাবে। হঠাৎ করেই হিউজ ইনভেস্টমেন্ট করবেন না, টুকটাক কিছু ইনভেস্টমেন্ট করতে চাইলে ইনভেস্টমেন্ট করতে পারেন। ধীরে ধীরে ইনভেস্টমেন্ট করলে আপনার বেটার রিটার্ন প্রাপ্তির একটা সংযোগও আমরা পাবো। এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জাতক জাতিকারা যারা বিজনেস শুরু করতে চাইছেন, খাদ্যদ্রব্যাদির বিজনেস করতে পারেন, তবে হঠাৎ করে আসবাবপত্রের বিজনেস কিন্তু করবেন না।
হঠাৎ করেই গার্মেন্টসের বিজনেস করবেন না, ফাস্টফুডের বিজনেস হঠাৎ করেই করবেন না। হ্যাঁ, খাদ্যদ্রব্যাদি বলতে ফাস্টফুড ব্যতীত যে ফুডগুলো রয়েছে সেগুলোর বিজনেস করতে পারেন। Even baby food, baby products নিয়েও বিজনেস করা যেতে পারে। নক্ষত্র পূর্ব ফাল্গুনী যদি হয়ে থাকে, নক্ষত্র যদি আপনার হয়ে থাকে উত্তর ফাল্গুনী, উত্তর ফাল্গুনীর রাজনৈতিক ক্যারিয়ারের জায়গাটা অসম্ভব বেটার। রাজনীতির দিক থেকে উত্তর ফাল্গুনীর টাইমিংটা একটু বেটার যাবে, মানসিক চাপটাও অনেকটা মিনিমাইজ হবে বলে মনে করছি। উত্তর ফাল্গুনীর এমনিতে এর আগে একটু ফেসেছেন রাজনীতির দিক থেকেই, একসাথে থাকতে গিয়ে একটা জটিলতার মধ্যে জড়িয়েছেন। হ্যাঁ, নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন, শিওর, টেক my surety. যে প্রবলেমগুলো হয়েছে, যে জটিলতাগুলো হয়েছে, নিজেকে সুন্দরভাবে ঈশ্বরের অসীম কৃপাতে বের করে নিয়ে আসতে পারবেন। দূরে আছেন এখন অনেকেই, একটু দূরে থাকুন আর দূরে কন্টিনিউ করার চেষ্টা করুন, একটু বেটার রেজাল্ট তাতে আসবে বা সম্ভাবনা অনেকটাই বাড়বে। এডুকেশনের দিক থেকে উত্তর ফাল্গুনী ঠিক আছে, তবে রিলেশনশিপের ক্ষেত্রে কিছু চিটের হওয়ার টেন্ডেন্সি রয়েছে উত্তর ফাল্গুনীর। উত্তর ফাল্গুনীর এমনিতে বাড়ির অবস্থা ঠিকঠাক, আগের থেকে অনেকটা বেটার হয়েছে, তবে হয় না কনফিডেন্স লো, কনফিডেন্স অনেক ক্ষেত্রে লো হয়েছে। 16 তারিখ থেকে ভালো হবে। ব্যয় প্রবণতাটাকে কমাতে হবে। এখন একদম এত ব্যয় করছেন, আপনি আগে এত ব্যয় করতেন না। আপনারা নিয়ম শৃঙ্খলা পরায়ণ, যথেষ্টই নিয়ন্ত্রণের মাধ্যমে জীবনচক্রকে এগিয়ে নিয়ে যেতে চান, সেটা জানি বা সেটা অবজার্ভ করেছি। তো আমি মনে করি আগামীতেও সেই নিয়ন্ত্রণ রাখার চেষ্টাটা আপনাকে করতে হবে। ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হবে বলেই মনে করা যায়, মনে করছি। তো সেইভাবেই আমরা এগোই না, সেইভাবেই যতটা ডেভেলপমেন্ট করা যায় ততটা ডেভেলপমেন্ট করার চেষ্টা করা যায়। আচ্ছা, আজকে আমরা আলোচনা করলাম সিংহ রাশি জাতক জাতিকাদের ডিসেম্বরের বোনাস রাশিফল নিয়ে। আলোচনার কেমন লাগলো আপনার আমাকে জানান কমেন্টের মাধ্যমে, আর আপনার সুচিন্তিত মতামত আমাকে জানাতে পারেন। কোনো একজন কমেন্ট করেছিলেন মতামত সুচিন্তিত না হলে কি অসুবিধা হবে? একদমই হবে না, তবে সুচিন্তিত মতামত গ্রহণযোগ্য। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন।